আসসালামু আলাইকুম। দেশ দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ বাইশ আট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগবে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসলাম শহীদুল ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখেন বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই জায়গায় কি কি বাজিকার আছে?
আমার এখানে আছে লুটিনো আছে, রেনবো আছে, ক্লাসিকের মধ্যে আছে, প্রিন্স পাখি আছে।
এই উপরে কি জোড়া জোড়া আছে নাকি?
এগুলো মানে বাচ্চা, এগুলো থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা
অগই বাচ্চা না আলাদা বাচ্চা নেই?
এক ঘরের বাচ্চা।
এক জোড়া বাচ্চা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে নিচের বাজিকার গুলো কেমন দাম ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে চারশো টাকা আছে, পাঁচশো আছে।
চারশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত জোড়া আছে। এটা কি সবগুলো রানিং?
না, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, মাত্র পাঁচশো টাকা জোড়া। দেখেন বেশ কিছু বাজিগার আছে। তারপরে এই জায়গায় আছে প্রচুর বাজিগার। দেখেন যে বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে?
এখানে আপনার হচ্ছে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত আছে।
তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত জোড়া আছে। রানিং নিউ অ্যাডাল্ট সবটাই আছে না? দেখেন প্রচুর বাজিগার আছে। এই এক জোড়া ছোট পাখি আছে। ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে প্রিন্স, হোয়াইট প্রিন্স,
হোয়াইট প্রিন্স না? এটা কি রানিং জোড়া? রানিং জোড়া মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তারপর এই জায়গাটা ভাইয়া
এটা হচ্ছে লুটিনো, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা লুটিনো বাজিগার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। রানিং না?
জি, এটা
রানিং জোড়া মাত্র এক হাজার টাকা। তারপর এই জায়গার গুলো ভাই?
এগুলো হচ্ছে সেম কালার সেম পেয়ার, আটশো পঞ্চাশ টাকা পেয়ার।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা রানিং জোড়া না? এটা রানিং জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই জায়গার গুলো ভাইয়া এটা আটশো পঞ্চাশ টাকা, এটাও রানিং।
এখানেও আটশো পঞ্চাশ টাকা পেয়ার,
এই জায়গার গুলো ভাইয়া এটা আটশো পঞ্চাশ টাকা, এটাও running, একই কালার।
এখানেও আটশো পঞ্চাশ টাকা পেয়ার, same colour same pair.
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিগুলো। এই জায়গায় দেখেন বেশ কিছু পাখি আছে আর বাজিগার। এই জায়গায় ভাই বাজিগার কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
এটা চারশো থেকে সাতশো পর্যন্ত আছে।
চারশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত জোড়া আছে। সবগুলো কি রানিং পিস?
জোড়া না, পিস।
চারশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত পিস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এগুলো সবগুলোই রানিং না?
হ্যাঁ, এটা লুটিনো আছে, রেনবো আছে, রোমানের ক্লাসিক আছে।
সবগুলোই রানিং। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়। দেখেন প্রচুর বাজিগার আছে। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই প্রতি হাটেই পাবেন, হেমায়েতপুরে, মিরপুরে বিভিন্ন হাটে যায়। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেন, যে কোনো ধরনের পাখি করলে দিতে পারেন। ভাই নাম্বারটা দিন।
Zero
Zero nine one seven zero six five zero four one. Location Savar. Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। বৃষ্টির কারণে আজকে বেশি পাখি আনে নাই, শুধু বাজিঘাটটা নিয়ে আসতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ককাটেলকে এই দুটো জোড়া,
হ্যাঁ, ওই আপনি গেরেটা মেল আর ওই ফোনটা ফিমেল।
এটা মেল, কোনটা ফিমেল না? এটা কি রানিং জোড়া?
জি না, এটা নিউ অ্যাডেল, বক্সে যায় আহে।
নিউ অ্যাডাল্ট। কত চান এই জোড়াটা?
জোড়াটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ফিক্সড না দামাদামের অপশন আছে?
একটু ডিসকাউন্ট করা যাবে।
কিছুটা ডিসকাউন্ট করা যাবে। তারপর এই জায়গায় কিছু জাবা আছে ভাই, জাবাগুলো কত করে চান?
সাদাটা পনেরোশো আর কালোটা চোদ্দশো, দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করা।
সাদাটা পনেরোশো, দুই জোড়াই রানিং জোড়া মাস্টার পেয়ার। তারপরে ককাটেল এটা ভাই,
ককাটেল এটা মেলটা হইলো আপনার গেরেটা মেল, আর ওই সাদা কালো চিনামনটা হইলো ফিমেল। এই দুইটা পড়বে চার হাজার পাঁচশো।
এটা কি রানিং জোড়া?
জি, এই দুইটা রানিং, দুইবার বাচ্চা করছে।
রানিং জোড়া মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এই জোড়াটা ভাই
এই দুটোটা চার হাজার পাঁচশো, এইটাও বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
যেটা ডায়মন্ড ঘুঘু আছে, সিলভারটা জোড়া, মেল ফিমেল কনফার্ম, বাচ্চা করা, ওটা বারোশো টাকা।
ডায়মন্ডটা ঘুঘু আছে, এই জোড়াটা কত চান?
আর ওই যে আপনার কফি কালার যেটা, ওইটা মেল, ওটা পড়বে ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। রানিং জোড়া, একবার সবগুলো রানিং মাস্টার পেয়ার।
আর এখানে যে কবুতরের লোথা আছে, এগুলো জোড়া পড়বে চারশো পঞ্চাশ,
এই যে কিছু বাচ্চা, কবুতরের বাচ্চা খাওয়ার জন্য না, মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
খাওয়ার জন্য জোড়া চারশো পঞ্চাশ।
সবগুলো কি দামাদামের অপশন আছে না ফিক্সড দাম?
একটু অনার করা যাবে, কম বেশি করা যাবে।
কিছুটা অনার করা যাবে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
আপনার চ্যানেলের নাম করলে একটু ডিসকাউন্ট দিয়ে দিব।
ভাইয়ের নাম্বারটা দেন, zero one nine two nine four three two zero one two.
Zero one nine two nine four three two zero one two, Keraniganj, Abdullahpur.
Location delivery তো দিয়ে থাকেন
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কিছু বাজিগার নিয়ে আসছে, লাভবার্ড নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে দেখেন ভাই প্রচুর বাজিগার আছে ভাইয়ের কাছে, নিজস্ব ফার্মের অনেক বাজিগার আছে। ভাই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে বাজিগার?
ভাই এখানে জোড়া আপনার একদম ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত আছে।
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে না?
আজকে আনকমন দুটা বাংলিশ নিয়ে আসছি, এই এই একটা বাংলিশ।
দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর মিক্স বাজিগার আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর এই যে এক জোড়া লাভবার্ড নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি লাভবার্ড বলে?
এটা ভাই দুইটা দুই মিউটেশন আছে, একটা হলো ফিমেলটা যেটা আছে এটা হলো ফিমেল, এই ফিমেলটা হলো ব্লু মার্ক, আর এই পাশে মেলটা যেটা আছে এটা হলো ভাই রেয়ার মিউটেশন, এটা হলো কোবাল্ট মার্ক।
হ্যাঁ ব্লু মাছ, হ্যাঁ
এটাকে আপনার সরি এটা ভায়োলেট মার্ক বলে, হ্যাঁ এটা ভায়োলেট এবং এটা হলো ব্লু।
ভায়োলেট, হ্যাঁ
এই দুটো কম্বিনেশনে এই দুইবার ডিম বাচ্চা করা। ভায়োলেটটা যেহেতু মেল, এটার মেলটাই বেশি আসে, চারটার মধ্যে তিনটা করে বাচ্চা এই মেল আসে।
হুম তাই
জি ভায়োলেট।
দুইবার ডিম বাচ্চা নেওয়া না?
দুইবার ডিম বাচ্চা, যেই নিবে ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া হবে।
দুইবার ডিম বাচ্চা নেওয়া, গ্যারান্টি সহ করে দিতে পারবে ভাই। জোড়াটা কত চান?
ভাই এটা চাওয়া দাম সাত হাজার টাকা এটা।
সাত হাজার টাকা।
জি,
দামাদামের অপশন আছে?
হালকা কিছু স্লাইড অপশন আছে আপনার চ্যানেল থেকে আসলে।
চ্যানেলের নাম বললে কিছুটা ওনার পাবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা, কারো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই প্রতি হাটে আসে, বৃষ্টির কারণে আজকে পাখি কিছুটা কম আনছে ভাই। তার নাম্বারটা দেন, zero one eight seven six eight seven five seven eight one.
Zero one eight seven six eight seven five seven eight one.
Location
Location Musurikhola, Hemayetpur, Savar, Dhaka.
Shah Bangladesh, delivery দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জীবন।
মোহাম্মদ জীবন ভাই। এই যে দেখেন কিছু পাখি নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই, দেখেন অনেক সুন্দর। ভাই ককাটেল কেটে জোড়া,
পকেটেরটা জোড়া আছে, হ্যাঁ মিডিয়াম, ছয় মাস বয়স।
ছয় মাস বয়স। দেখেন ককাটেলের জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। লুটিনো রেড আই না ব্ল্যাক আই?
এটা রেড
রেড আই না? এই জোড়াটা কত চান ককাটেলের?
জোড়াটা চার হাজার।
চার হাজার টাকা। আর এই ছোট পিন্স গুলো ভাইয়া
তিন জোড়া নিতে পারবে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। এদিকে রানিং জোড়া, রানিং জোড়া পিন্স মাত্র পাঁচশো টাকা।
রানিং জোড়া।
তারপর জাবাটা ভাইয়া,
জাবাটা জোড়া একদম এক হাজার, এটাও রানিং।
জাবাটা এক হাজার টাকা জোড়া, রানিং মাস্টার পেয়ার। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন এই যে আরো কিছু পাখি আসছে যে ভাইয়ের কাছে, এই জায়গায় কিছু লাভ পাট নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই জায়গায় কি কি লাভ পাট আছে?
এখানে আপনি ফিশার অফলাইন আছে, ইয়েলো ফিশার আছে, আর একটা ব্লু মাছ আছে।
এগুলো কোনটা কেমন চান জোড়া?
এটা জোড়া পাঁচ হাজার আর এগুলা জোড়া চার হাজার
এটা কি রানিং জোড়া?
রানিং। আর এই জোড়াটা মিডিয়াম, এটা ফিশার অফলাইন মিডিয়াম জোড়া, এটা পাঁচ হাজার,
রানিং জোড়া। খালি ওই ওই জোড়াটা। ফিশারটা কত পেলেন? ফিশারটা পাঁচ হাজার, আর যেমন যেটাই নিব চার হাজার টাকা জোড়া, একবার রানিং জোড়া।
চার হাজার।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে যে কিছু বাজিগার নিয়ে আসছে ভাই, বাজিগার গুলো কেমন ভাইয়া?
বাজিকার বড় যে জোড়া আছে এটা ছয়শো টাকা, আর যেটা মিডিয়াম এগুলো জোড়া চারশো টাকা।
এই যে দেখেন বাজিগার গুলা রানিং জোড়াটা ছয়শো টাকা না, আর বাচ্চাগুলা চারশো টাকা জোড়া। দেখেন কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন এক জোড়া টিয়া নিয়ে আসছে ভাই। ভাই টিয়াগুলো বয়স কেমন?
টিয়াটা আপনি ছয় মাস বয়স, এখনো গলায় মালা হয়নি, মালা হবে।
ছয় মাস বয়স, মালা এখনো ওঠে নাই। দেখেন মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ মেল মালা হবে।
মেল ফিমেল চেনা যায় একবার কনফার্ম জোড়াটা।
এই যে এটা ছেলে, এটা মেয়ে।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান ভাইয়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা নিতে হবে,
পঁয়ত্রিশশো টাকা। এই সবগুলো পাখি কি দামাদামের অপশন আছে না ফিক্স?
কিছু কম বেশি রাখা যাবে।
যেটাই নেবেন একটু দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি ডেলিভারি দিয়ে থাকেন?
ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু আগে টাকা পেড করতে হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন। নিজস্ব খামারের না?
হ্যাঁ হ্যাঁ, আমার পালি আবার আমার দোকানও আছে।
নিজস্ব খামারের, নিজের দোকানও আছে, আবার নিজেও পালে। ভাই নাম্বারটা দেন, zero one seven three five three one three double five seven.
Zero one seven three five Three one three double five seven.
Location
এটা আপনার ঢাকা কারমাঙ্গি চক।
Dhaka Kamrangirchar. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাজান। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কাকা কিছু মুরগি নিয়ে আসছে দেখেন, এটা কি মুরগি কাকা?
এটা তার কি বড় তিতির আনছিলাম দশটা, এক দুইজনে লিয়ে যাবো নগে। এই বড়টা এই যে টার্কি বড় সাইজ আনছিলাম, এটি ছয়শো পঞ্চাশ চাই, ছয়শো করে বেচলাম।
টার্কির বাচ্চাগুলো কত করে এগুলো? ছয়শো টাকা। কেমন বয়স?
এটার বয়স বত্রিশ পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিন বয়স। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো টাইগারের বাচ্চা না?
আর এটা টাইগার, এটি বেচ চালাইলাম একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা। এটা কি মুরগি?
এটা সোনালি হাইব্রিড একশো টাকা পিস।
সোনালি হাইব্রিড, একশো টাকা পিস।
হ্যাঁ একশো টাকা পিস।
এটি বয়স কেমন?
এটার বয়স এক মাস হয় নাই তো, দু একদিন কম আছে।
এক মাসের কম। আর এগুলা কাকা?
আর এটা টার্কি, এটা ওই যে ছয়শো পঞ্চাশ জোড়া।
এটা টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
এই যে তিতি তিন কালার, তিতি আরো বড় আনছিলাম, বেঁচে লাগছি।
তিতিরের বাচ্চা তাই। এটা কেমন বয়স? তিতির পঁয়ত্রিশ দিনের, পাঁচশো টাকা জোড়া।
এটির বয়স পঁয়ত্রিশ দিন, পাঁচশো টাকা জোড়া বেচলাম। হ্যাঁ হ্যাঁ,
আরো মুরগি শেষ হয়ে গেছে নাকি?
আপনি নেবেন? অনেক জাত আছে, আসলে মুরগি আছে, সিল্কি আছে, ফাইটার আছে, তিতি আছে, ইয়া পুলিশ আছে।
বিভিন্ন প্রকারের মুরগি আসলো কাকার কাছে, শেষ হয়ে গেছে, আসাটা দেরি হয়েছে কারণ বৃষ্টির কারণে। যে কোনো ধরনের মুরগি চাইলে কাকা দিতে পারবে। কাকার নাম্বারটা দেন,
Zero one eight five zero eight seven three six nine two.
zero one eight five zero eight seven three six nine two. কারো লাগলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে মুরগি নেবেন, যে কোনো ধরনের মুরগি দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই যে ভাই কিছু হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিয়ে আসছে দেখেন। ভাই এটা কি হাঁসের বাচ্চা? চীনা হাঁস। এটা কেমন বয়স?
এটা জোড়া আছে একদম তিনশো।
একদম তিনশো। বয়স কেমন?
এটা বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিন। এটা এটা একই না? দেখেন প্রচুর চীনা হাঁসের বাচ্চা আছে। এবার এটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা দেশি হাঁস,
দেশি হাঁস। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো চল্লিশ টাকা পিস।
পার পিস চল্লিশ টাকা। দেখেন এটি বয়স কেমন ভাইয়া?
দুই দিন।
দুই দিন বয়স। দেখেন প্রচুর হাঁসের বাচ্চা আছে। এটি কিসের বাচ্চা ভাইয়া? কক মুরগি না? দেখেন কক মুরগির বাচ্চা আছে ভাইয়ার কাছে প্রচুর। এটি কত করে বিক্রি করেন? পার পিস বিশ টাকা না? দেখেন প্রচুর হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা আছে। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নিজস্ব ইনকিউবেটরে মাল ফুটিয়ে দেয়, যে কোনো সাইজের চাইলে দিতে পারবেন না? কেমন কেমন বয়সে দেওয়া যায়?
এটা এক মাস পর্যন্ত।
এক মাস পর্যন্ত হলে দিতে পারবে।
হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব করা থাকবে।
ভ্যাকসিন করা থাকবে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ডেলিভারি তো দিয়ে থাকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। একদিনের বাচ্চা সহ দিতে পারবে। ভাই নাম্বারটা দেন,
Zero one nine one six
zero one eight one six
zero one nine one six seven zero two nine four zero.
zero nine one six seven zero two nine four zero. Location Hemayetpur.
হ্যাঁ।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আঙ্কেল কিছু ঘুঘু নিয়ে আসছে, ডায়মন্ড আপ। দেখে রানিং জোড়া?
Running pair, তিনটা পেয়ার আছে এখানে।
running pair, master pair, তিন পেয়ার না? কত করে চান?
চাওয়া দাম এক হাজার টাকা, নিলে
চার চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে নিচে কিছু বাজিগার আছে দেখেন, প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ, যেই করে দিতে চাইবেন দিতে পারবে। দেখেন প্রচুর বাজিগার আছে বিভিন্ন মিউটেশনের। বাজিগার এই যে কয়টা আছে, কয়টা পর্যন্ত আছে?
ছশো টাকা থেকে হাজার বারোশো আছে।
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। সবগুলোই তো রানিং না? সবগুলোই রানিং মাস্টার পেয়ার। কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে নাম্বারটা দিন,
Zero nine three five
zero nine three five six triple one four one, location
six triple one four one Mirpur এক।
Mirpur একটা। লাগলে অবশ্যই আঙ্কেলের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ আঙ্কেল। দেখেন ভাই এক জোড়া কোয়েল পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার বিগ সাইজ। ভাই কোয়েল পাখি এটা কি জোড়া?
জি ভাই জোড়া, একটা ছেলে একটা মেয়ে আছে,
একটা ছেলে একটা মেয়ে আছে। এই জোড়াটা কত চান?
মাত্র একশো টাকা Fix rate.
একশো টাকা না? এটা কি ডিম বাচ্চা করানো নাকি?
হ্যাঁ এটা ডিম পারে।
ডিম পারে। দেখেন রানিং জোড়া, মাত্র একশো টাকা হলে নিতে পারবে। তারপরে এই যে দুটা শালিকের বাচ্চা আছে, শালিকের বাচ্চাগুলোর বয়স কেমন?
এগুলো আপনার বয়স হচ্ছে সর্বোচ্চ এক মাস,
সর্বোচ্চ এক মাস না? এটা কত করে চান পার পিস?
পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা। দেখেন নিয়ে এখনই কথা শেখানো যাবেন, নিয়ে কথা বলাইতে পারবেন, ক্যাম্প করাইতে পারবেন।
ট্যাম করার জন্য, কথা বলানোর জন্য নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে যে কিছু ককাটেল আছে দেখেন ভাই, ককাটেল কি জোড়া আছে না সিঙ্গেল?
জি জোড়া আছে, সেম কালার জোড়া, এখানে পাইপ নিচে দুটা জোড়া, রানিং জোড়া।
সেম কালারটা জোড়া না? দেখেন এই যে এই যে এই যে জোড়া, জোড়াটা কেমন বয়স?
জোড়াটা আপনার দুবার ডিম বাচ্চা করানো।
দুইবার ডিম বাচ্চা করানো, মার একবার রানিং পেয়ার। জোড়াটা কত চান ভাইয়া?
জোড়াটা চার হাজার টাকা চাচ্ছি, কিছুটা কমানো যাবে।
দামাদামের অপশন আছে, চাওয়া দাম চার হাজার টাকা। আর এই সিঙ্গেলটা ভাইয়া মেল পঁচিশশো টাকা।
সিঙ্গেল মেল, এটা আপনার পঁচিশশো টাকা।
এটা বয়স কেমন?
এটাও ডিম বাচ্চা করানো,
এটাও ডিম বাচ্চা করা রানিং, মাত্র পঁচিশশো টাকা। তারপরে এক জোড়া জাবা আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই জাবাগুলো কি রানিং? রানিং জাবা দেখেন এক জোড়া অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই জোড়াটা কত চান জাবার?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পনেরোশো টাকা জাবা। তারপরে এই বাজিগারটা ভাইয়া
বাকিটা সাতশো টাকা জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র সাতশো টাকা। একবার তাই ডিম বাচ্চা নিচে রাখবে নাকি?
পাইপ মিউটেশন, এটা কিন্তু ভালো মিউটেশন। হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাত্র সাতশো টাকা। তারপরে এই যে আরেক পিস শালিক আছে ভাই, এটা
এটা ভাই পাহাড়ি, এটা এক হাজার টাকা, এটা সাইজ বড়।
এক হাজার টাকা, পাহাড়ি না? দেখেন পাহাড়ি যে ময়না বলে, যে কেমন বলে, যে অনেক সুন্দর দেখেন চোখটা দেখেন।
এটা
এটা কত বললেন? এক হাজার টাকা।
এটা এক হাজার।
এক হাজার একা খেতে পারে নাকি?
না এটা ও খাওয়ার ট্রাই করতেছে, কিন্তু হাতে খাওয়াতে হয়, পোষ মানাতে হলে হাতে খাওয়াতে হয়।
খাওয়াই দিতে হবে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে যে একজোড়া লাভ বাট নিয়ে আসছে ভাই, কি লাভ বাট বলে ভাইয়া?
এটা আপনার লুটিনো ফিশার বলে ভাই, লাল।
লুটিনো ফিশার না? এটা কেমন বয়স?
এটা আপনার একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা, দেখেন অনেক সুন্দর মাছ।
এই যে আমার হাড়ি দেখেন, সেম সাইজ
ভালো। যে ফুল সেট আপটা বিক্রি করবেন নাকি?
জি, ফুল সেট আপ নিলে full set up, full set up ছয় হাজার টাকা,
full set আপটা কত চান? ছয় হাজার টাকার। খাই শুধু পাখিটা,
পাখিটা পাঁচ হাজার।
শুধু পাখি নিলে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আর ফুল সেট আপ একবার হাড়ি মুড়ি যা আছে সব সহ মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা কিন্তু China case.
চায় না। হুম, এই যে খাঁচাটা দেখেন অনেক সুন্দর বিগ সাইজ। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই নাম্বারটা দিন
Zero one six two one nine seven triple zero nine.
zero one six two one nine seven triple zero nine. Location
Location হচ্ছে Boilapur bus stand.
Boilapur bus stand না? সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবে, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। বৃষ্টির কারণে আজকে পাখি কম আনছে, সবাই কম আনছে। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ ভাইয়া।
বাসায়।
বাসায় প্রচুর পাখি আছে আর বিভিন্ন মিউটেশনের পাখি আছে, তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে, দিতে পারবে ভাই। দেখেন এই এক জোড়া, এক জোড়া না ভাই, এক জোড়া পাখি নিয়ে আসতে হলো ভাই।
হ্যাঁ ভাই, এক জোড়া
এই যে ককাটেল দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবারে বাচ্চা সহ এই যে বক্সে বাচ্চা আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো,
বাচ্চা আছে, মেলটা খাবার খাওয়াইতেছে, তিনটা বাচ্চা আছে।
তিন পিস বাচ্চা আছে। এই যে দেখেন মেল ফিমেল, এই যে দেখেন এই যে পুরো সেট আপটা নিয়ে আসছে।
এই পাশ দিয়ে আসলে বাচ্চা দেখতে পাবে।
এই যে দেখেন তিন পিস বাচ্চা সহ নিয়ে আসছে ভাই।
তিনটা বাচ্চা।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি ভাই ছয় হাজার টাকা, শুধু বাচ্চা আর পাখি।
ছয় হাজার টাকা না? বাচ্চার পাখি, বাচ্চার পাখিটা বিক্রি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাইয়ের কাছে কি পাখি আরো আছে?
জি ভাই, বাচ্চা
বাসা আরো আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। যে ভাইয়ের কাছে কি কি পাখি আছে আরো?
কোকাটেল ভাই।
সবই তো ককাটেল পালেন আপনার। দেখেন ভাইয়ের কাছে অবশ্যই ককাটেল আছে, যে কোনো ধরনের ককাটেল চাইলে ভাই দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
One eight three nine eight zero one six one eight three nine eight nine double eight, Savar Hemayetpur.
নাম্বারটা ভাই নাম্বারটা বলেন। Zero one six one eight three nine eight nine double eight. Location তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ককাটেল চাইলে ভাই দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।